পৃথিবী শেষ করে দেবে, নাশ করে দেবে। তাই এই দিনটা বড় স্পর্শকাতর। সব থেকে ভাইটাল কথা হচ্ছে এই, আমাদের সকলের যিনি রসুল, জানার প্যারবি আমাদের সকলের জন্য করা ওয়াজিব। জানার ভালোবাসা যদি আমাদের দিলের ভিতরে না থাকে তাহলে আমাদের ঈমান থাকবে না। কারণ আল্লাহর রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা অতক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান না যতক্ষণ পর্যন্ত তুমি পৃথিবীর সমস্ত কিছু, এমনকি তোমার বিবি বাচ্চা, এমনকি পিতা মাতা সকলের থেকে বেশি আমি রসুলুল্লাহ আমাকে না ভালোবাসবে, ততক্ষণ তুমি প্রকৃত ইমানদার না। সেই রসুল, যে রসুলকে এমনকি নিজের জানের থেকেও ভালোবাসার কথা এসেছে আর ভালোবাসতে হবে, সেই রসুলের আদরের দুলাল ছিলেন নিজের হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট পুত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই কারবালার দিনে এজিদের আঘাতে শহীদ বরণ করেন এই দিনে। তাই যত রসুল প্রেমিক, আল্লাহ প্রেমিক, যত দিনদার মানুষ আছে, তারা এই দিন ইমাম হোসাইনের কথা চিন্তা করে না, করে না, ভাবে না, ভাবে না, সেই নির্মম কারবালার কথা ভাবে না, ভাবে না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার যে ফোরাত নদী ছিল, সেই ফোরাত নদীকে আবডাল করে ঘিরে ফেলেছিল। ইমাম হোসাইন তানাকে দেখে ধাওয়া বলে দিয়েছিল এজিদের লস্কররা। এজিদের লস্কররা ধাওয়া বলে দিয়েছিল। ইমাম হোসাইন পিছপা হননি, তিনি যুদ্ধ শুরু করেছিলেন। করতে করতে তানার তাঁবুর ভিতরে কোনো পানি ছিল না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাইরে আসলেন, দেখলেন পরিস্থিতি খুবই নাজুক, বাইরে আসলেই তীর লেগে যাবে, এমন তো অবস্থায় ফিরে গেলেন। ইমাম হোসাইনের স্ত্রী বলছেন, আমার ছোট্ট বাচ্চা আসগার, তার পান করার মতো পানি নাই, সে পানির পিপাসায় ছটফট ছটফট করছে। এমন তো অবস্থায় হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানাকে নিয়ে উঁচু করে ধরে বললেন, হে এজিদের দলেরা, তোমরা শুনে নাও, তোমরা দয়া ফোরাত নদীর কিনারাটা একটু ছেড়ে দাও, পানি আমার জন্য নেব না, আমি ছোট্ট বাচ্চা যে মাসুম, তার পান করানোর জন্য একটু পানি নেব। যেই উঁচু করে ধরলেন আর তীর নিক্ষেপ করলেন, আর ইমাম হুসাইনের পুত্র সন্তান হযরতে আসগার তার বক্ষে তীর ঢুকে এপিঠ থেকে ওপিঠ বার হয়ে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিতা হিসেবে তানার পুত্রের এই নির্মমভাবে শহীদ হওয়াটা নিজের হাতে করে তিনি সহ্য করতে পারছেন না। এমন তো অবস্থায় তিনি হলেন শেরে খোদা হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুর সন্তান না, তিনি ঘোড়া নিয়ে বার হয়ে গেলেন। বার হয়ে যাওয়ার পরে তিনি হাতে তীর ধনুক, নিজের খাপের ভিতরে তলোয়ার নিয়ে, ঢাল নিয়ে বার হয়ে গেছে ফোরাত নদীর দিকে। ফোরাত নদীর দিকে যখন বার হয়ে গেছে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে ফোরাত নদীর সাইড কিনারা খালি করে দিয়ে এজিদরা পালিয়ে গেছে। কিতাবের ভিতরে পাওয়া যায়, ও জওয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, পর্দা নসিনা মা ও বোনেরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে তখন ফোরাত নদীর কিনারায় নেমে গিয়েছে, হাঁটু পানি পর্যন্ত নেমে গিয়ে এক আজলা পানি নিয়ে নিজে পান করবেন বলে তুলেছেন, কিন্তু না না না, নিজের ছোট্ট সন্তান হযরতে আসগারের নির্মমভাবে শহীদ হওয়ার কথাটা চিন্তা করে সেই আজলা থেকে পানিটা ফেলে দিয়ে তিনি ফের পুনরায় বীর বিক্রমে যুদ্ধ করতে শুরু করেছেন। নিজে পান করবেন বলে এক আজলা পানি তুলেছেন, কিন্তু নিজের কলিজা ছেঁড়া সন্তান হযরতে আসগার তার যে শহীদ হওয়ার বিষয়টা তার হাতের উপরে হয়েছে, এ কথা যেই মনে এসেছে, ইমাম হোসাইন সেই পানিটা ছেড়ে দিয়েছে, পান করেননি, চলে এসেছেন। বীর বিক্রমে যুদ্ধ করেছেন। অনেক লম্বা চওড়া ঘটনা, যে ঘটনায় প্রত্যেকটা রসুল আল্লাহ এজিদের বুকে কড়া নড়েছে। সেই নির্মম ভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সপরিবারে হত্যা করেছিল এজিদের দল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ। কিতাবের ভিতরে পাওয়া যায়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে ফেলেছেন, সকলকে হত্যা করেছেন, শহীদ করেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরেছেন, ধরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাইট সাইড দিয়ে ছুরি চালাচ্ছে। সেদিন ছিল জুমার দিন, ছুরি চালাচ্ছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শিরে রাইট সাইড দিয়ে ছুরি চালাচ্ছেন, ছুরি কাটছেন, ছুরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলাটা কাটছে না। এমন তো অবস্থায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বললেন? ও ইয়াজিদের দলেরা, তোমরা শুনে নাও, তোমরা যতই ছুরি আমার গলায় চালাও কাটবে না। এই গলায় যিনি সেরে তাজ, যিনি রাহমাতাল লিল আলামিন, যিনি ইমামুল আম্বিয়া, যিনি সৈয়দুল বাশার, যিনি আকায়ে মাদিনী, যিনি তাজদারে মদিনা, যিনি রাহমাতাল লিল আলামিন, যিনি সরওয়ারে কায়নাত, যিনি ফখরে মওজুদা, যিনি ইমামুল আম্বিয়া, তিনি তানার ঠোঁট এই গলায় লেগেছে, তানার ঠোঁটের স্পর্শ জায়গাকে দ্বিখণ্ডিত করার মতো তোমাদের ক্ষমতা নাই। সুতরাং তোমরা যদি দ্বিখণ্ডিত আমাকে শিরোচ্ছেদ করতে চাও, তাহলে সামনে থেকে আমাকে শিরোচ্ছেদ করতে পারবে না, পিছন থেকে করতে হবে। তাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই রাকাত নামাজ পড়ার সময় দেওয়া হয়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করেছিলেন? নামাজ আদায় করে যেই বসেছিলেন, পিছন থেকে এজিদ এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিরোচ্ছেদ করেন, শহীদ করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা নিয়ে যখন কুফা নগরীতে পৌঁছে যায়, তখন কুফার মুআবিয়া তানাদের বিষয়ে অনেক লম্বা চওড়া আলোচনা আছে, সে নামকরণও নিষেধ আছে। এজিদের দলের গভর্নর তিনি কি করেছিলেন? লাঠি দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা নেড়েছিলেন। তাই এক শ্রেণীর ইহুদি তারা চায় যে আল্লাহর নবীর বংশধরকে রুসোয়াই করা হোক লাঠি দিয়ে। তাই তো যারা সুন্নি তারা নিষেধ করেন এই মুহররমের দিনে লাঠি খেলাটা রসুল আওলাদে রসুলের এটা পরিপন্থী, এটা অপমান করা হয়। তাই সুন্নিরা খেলতে নেই, লাঠি দিয়ে ঘোরাতে নেই, খাস করে ওই দিন। অন্যদিন আপনারা নিজের সেফটির জন্য করতে পারেন, শিখতে পারেন, কিন্তু ওই দিন নিষেধ আছে। কারণ ওই দিন লাঠি দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে সরানো হয়।
ঘোরানো হয়, রুসোয়া করা হয়, অপমানিত করা হয়। তাই এই স্পর্শকাতর ঘটনাও ঘটেছিল 10ই মুহররম। এই সেই মুহররম মাস, এই মাস যখন আমাদের কাছে আসবে, আমাদের দিলের ভিতরে, আমাদের অন্তরে এমন একটা অনুশোচনা জাগা উচিত, যারা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, যে আমাদের সকলের প্রিয় নবী, তানার আদরের দুলাল, তানার আদরের দুলালি হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট পুত্র ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছিল। কিতাবের ভিতরে এসেছে, আল্লাহর রসুলের কবরের ধারে গিয়েছেন যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেন, কিতাবের ভিতরে এসেছে সাহাবী একরামগণ আল্লাহর রসুলের কবরের ধারে গিয়েছে, দেখছেন আল্লাহর রসুলের কবর থেকে কান্নার আওয়াজ আসছে। কি নির্মম দিন। তাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল, বা এই শহীদে কারবালা আঞ্জাম দিয়েছিল ইয়াজিদ এই দিনে। এই দিনটা ওই জন্য দুঃখেরও। তাই আমার শ্রদ্ধাভাজন, এই মাস আমাদের সামনে অতিবাহিত হচ্ছে। আমাদের লক্ষণীয় বস্তু যে আমরা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক বান্দা বান্দি, আমরা রসুলের মহাব্বতে, ইমাম হোসাইনের মহাব্বতে কোন আমলটা শুরু করেছি। তানার যে আমলগুলো করেছিলেন, তিনি যে আমলগুলো করেছিলেন, তিনি সেই আমলগুলোর ভিতরে আমি কোন আমলটা করতে শুরু করেছি, তিনি যে আমলগুলো বর্জন করেছিলেন সেই বর্জনীয় আমলের ভিতরে কোনটা বর্জন করেছি, এটা আমাদের লক্ষণীয় বস্তু। হই হই করা না, বিরাট একটা কিছু করে হয়ে গেল ব্যাস, এটা নয়, বরং আমাদের কিছু করতে হবে। আমি ব্যক্তি হিসেবে আমাকে কিছু করতে হবে। আমি যে আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আওলাদে রসুলদেরকে ভালোবাসি, তার নমুনা আমাকে বাহির প্রকাশ করতে হবে। যেমন বান্দা হিসেবে বান্দাগিটা ওয়াজিব প্রত্যেকটা বান্দা, যে আমি যখন আল্লাহর বান্দা, আল্লাহর দাসত্ব স্বীকারোক্ত করেছি, তখন আমার জন্য নামাজটা অপরিহার্য, রোজাটা অপরিহার্য, অর্থ থাকলে হজ অপরিহার্য, অর্থ থাকলে যাকাত অপরিহার্য। আমাদের পরিস্থিতি থাকলে আমাদের অধীনস্থ ব্যক্তিবর্গদের তাদের খাওয়া দাওয়া পানাহার এগুলো ওয়াজিব, এগুলো করণীয়।
তাই আমার শ্রদ্ধাভাজন, আমরা শুধু দিনটা খুশিতে আনন্দে খাওয়া দাওয়ার ভিতরে কাটিয়ে দিলেই হবে না। যে লক্ষণীয় বস্তু আর বর্জনীয় বস্তু আছে, সেগুলো কিছু এমন বস্তু আছে যেগুলো আমাদের করণীয়, সেগুলো করতে হবে, আর যেগুলো বর্জনীয় সেগুলোও করতে হবে। করণীয় কি কি? প্রচুর আমল। এক নম্বরে আমাদের রোজা রাখতে হবে। রোজার কথা রসুল পরিচ্ছন্নভাবে বলেছেন যে রমজানুল মোবারক মাসের পরে সব থেকে যদি উত্তম রোজা থেকে থাকে সেটা হচ্ছে আশুরার দিন। রসুল বলেছেন, যেমন ফরজ নামাজের পরে যদি সব থেকে উত্তম নামাজ থেকে থাকে সেটা হচ্ছে সালাতুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। ঠিক তেমনই আশুরা দিন রোজার কথা সব থেকে বেশি দৃঢ়তার সাথে করা হয়েছে। কিতাবের ভিতরে এসেছে, আমাদের রসুলের পূর্বে আরো যত নবী বা রসুলরা এসেছিলেন, তানারাও নিজেদের উম্মাত উম্মাতির উপরে এই আশুরার দিনে রোজা রাখাটা ফরজ ছিল। তাই এই দিনে রোজা রাখা খুবই পুণ্যের কাজ, সেটা আলহামদুলিল্লাহ আমরা সকলেই রেখেছি। তাই অনেকেই এগুলো বর্জন করছি, রোজা বর্জন করছি। আবার দেখো কেউ লাঠি খেলা নিয়ে আসছে, সেখানে গিয়ে হাজির হচ্ছি। তাই যেগুলো রসুল, আওলাদে রসুল, যেগুলো রসুলের গুস্তাগি হয়ে যাবে, রসুলকে অপমানিত হওয়ার যে সমস্ত কাজগুলো, সেগুলো।